শুভ সকাল, অনেক স্বাগত। সকালবেলা সোনাদের জাগিয়ে তারপরে ওদের পুজোও দিয়ে নিয়েছি আজকে তাড়াতাড়ি করে। আর তারপর আজকে ভাত ছেলেকে চা দিয়েছিলাম আর বিস্কিট ছিল, তো বিস্কিট দিয়েও চা খেয়েছে। তো তারপরে দেখো আমি ভাত বসিয়ে দিয়েছি, আজকে রান্না করব মাছ। আর শাশুড়ি মাকে মাছ আনতে দিয়েছি, বাজারে গেছে, আমি বাজারে যাইনি। তো দেখো রান্না বসিয়ে দিয়েছি। আর এই কটাই আমার মানে পাতা ছাতা আছে রান্না করার মতো, আর এখন আনা হয়নি, তো তার জন্য এই কটা আগে শেষ করিনি। আর কুকুরে প্রচুর জ্বালাচ্ছে, কুকুরে এখানে এসে রোজ এসে মানে নোংরা নোংরা করে বলতে উনুনের মধ্যে গরম পেয়ে শুয়ে থাকে। তো আবার রোজ প্রত্যেক দিন সকালবেলা উঠে উনুনটা আবার নিকাতে হয়, তারপরে রান্না করতে হয়। তো ভাত বসিয়ে দিচ্ছি, আগেই ভাত বসিয়ে দিচ্ছি, বাজারে পাঠিয়ে দিয়ে আমি ভাতটা বসিয়ে দিচ্ছি। ভাতটা হলে কালকের তরকারি আছে, তো তাই দিয়ে ছেলেকেও দিয়ে দেবো, আমিও খেয়ে নেবো। তাই জন্য রান্না বসাচ্ছি। আর আমাদের পাশে যে জায়গাটা ছিল খালি, তো সেই জায়গাটায় ঘর করছে একজনা, মানে তাদের ঘর করবে বাড়িতে, তো তার জন্য এমনি থাকার মতো ঘর করছে। তো পাশে মিস্ত্রিরাও কাজ করছে, আর আমি তাদের সাথে কথা বলছিলাম আর কাজ করছিলাম, রান্না করছিলাম। আর জানো তো বন্ধুরা, এই উনুনটা আজকে খুব জ্বালাচ্ছে, মানে জ্বলছেই না, জানি না কেন, বারবার নিভে নিভে যাচ্ছিলো। তো প্রথমে খুব ধোয়াও হচ্ছিলো, তো যাই হোক এখন উনুনটা ভালোই জ্বলে গেছে। তো দেখো আমার ভাতও হয়ে গেছে, ভাতটা নামিয়ে নিচ্ছি, উপর দিয়ে নিচ্ছি। আর আজকে উপর দিতে গিয়ে একটা কথা বারবার মনে পড়ে, ভাত উপর করতে জানতাম না, পারতাম না, তো এখন পারি। এখন অনেক মানে অনেকটা ভাতও উপর দিতে পারবো, বড় হাঁড়িও উপর দিতে পারবো। তো সময়ের সাথে সাথে সব কিছুই পরিবর্তন হয়ে যায়। তাই কথা শুনেছি কাজের জন্য যে এটা পারি না, ওটা পারি না, সেটা পারি না, এখন সবই পারি, একা একা সবই করতে পারবো। তো দেখো শাশুড়ি মা মাছ নিয়ে চলে এসেছে, আর নিয়ে এসেছে রুই মাছ। তো ছেলে মাছ না পেলে খাই না, ওই জন্য মাছ নিয়ে খুব প্রবলেম হয়। তো তার জন্য শাশুড়ি মা রুই মাছ নিয়ে এসেছে, আর মাছটা খুব ভালোও ছিল। তো মাছটা ভালো করে ধুয়ে নিচ্ছি। আর মাছ ধোয়া আমার কারো পছন্দ হয় না, ওই জন্য আমি নিজেই ধুয়ে নিই। আর অনেকগুলো বাসনও হয়েছে, তো বাসনগুলোও মাজতে হবে। সকালবেলা চা খেয়েছিলাম, আর ভাতের হাঁড়ি মানে ভাতের মার গেলেছিলাম, তো সেই ডেস্কিটাও রয়েছে, তো ওইটাকেও মেজে নেবো, সব কিছুই মেজে নেবো। আর অল্প অল্প করে বাসন মাজলে মানে গায়ে লাগে না, কষ্টও কম হয়। তো রান্না করতে করতে আমি কিছুটা বাসন মেজেই নিই, তো তারপরে আবার মানে পরে আবার মাজি। তো রান্না করছি আর ছেলে মানে মাছ ধুচ্ছি, আর ছেলে জিজ্ঞেস করছে মা আজকেও রুই মাছ? বললাম না ও জিজ্ঞেস করবে, তো ও জিজ্ঞেস করছে যে আজকেও রুই মাছ। তো আর চারপাশে বিড়ালরা তো এসে বসেই আছে, দেখা যাচ্ছে না ওদেরকে। তো মাছগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে তারপর রান্নার কাছে যাব। তো রান্না করতে করতে মানে কি বলবো, একটা কথাই বলতে চাই যে মানুষ সময়ের সাথে সাথে যেমন সব কিছু পাল্টে নেয়। যখন আমি প্রথম মানে রান্না করতাম যখন, তো তখন পাতা দিয়েও আমি রান্না করতে পারতাম না। তো সেই পাতা দিয়ে রান্না করতে করতে ধোয়া হতো ধোয়া হতো। তো এখন আস্তে আস্তে সবই শিখে গেছি। সময় সব কিছু শিখিয়ে দেয়। তো ভাত তরকারিও ঠিকঠাক রান্না করতে পারতাম না, কত ভুল করেছি রান্না করতে গেলে, কিছু করার নেই, আস্তে আস্তে সব শিখে নিয়েছি। কারণ সবাই তো আর সব কিছু শিখে আসে না। তো যাই হোক, রান মানে এখন আর কেউ বলতে পারবে না যে এই কাজটা পারিস না, ওই কাজটা পারিস না, সেই কাজটা পারিস না। কিন্তু আগে প্রচুর কথা শুনেছি, মানে কাজটাও করেছি একবার জায়গায় দশবার, কিন্তু কথাও শুনেছি। তো এখন অনেক কিছুই মানে এখন আর বলতে পারে না, কারণ আমি যথেষ্টই এখন মানে কাজ করতে পারি। তো যাই হোক, কথা বলতে বলতে দেখো মাছগুলো ধুয়ে নিলাম। আর ছেলেকে বললাম মাছটা নিয়ে ঘরে রাখ, আমি এই হাতেই বাসনটা ধুয়ে নিই। কারণ হচ্ছে মাছ ধুলে না হাতের থেকে খুব আষ্টানি গন্ধ ছাড়ে। তো তখন ওই সার্ফ দিয়ে কিংবা জামা কাপড় টাপড় কাচলে, তাও বাসন কোসন মাজলে না ওই গন্ধটা আর থাকে না। তো ওই জন্য আগে মাছটা ধুয়ে তারপরে বাসনটা মাজবো। আর দেখেছো পেছনে বিড়াল তার সেনাবাহিনী নিয়ে চলে এসেছে, ওই দেখো, দেখতে পাচ্ছ? তো বাসনগুলো সব ধুয়ে নিচ্ছি। আর বললাম অল্প কটাই বাসন, মানে এই ডেস্কিটা আর চায়ের কয়েকটা বাসন আছে। আর ছেলে সকালবেলা মুড়ি খেয়েছিল, সেই মুড়ির একটা বাটি ছিল, মানে অল্প কটাই বাসন। তো সেগুলো মেজে নিচ্ছি, তারপরে ছেলেকে খেতে দিয়ে তারপরে আমি মাছের ঝোলটা রান্না করব। আর এখন আমাদের সকালবেলা টাইম কলে জল দিচ্ছে না, মানে বিকেল চারটে নাগাদ টাইম কলে জল আসছে। তো ওই টাইমটাই জল ভরতে হচ্ছে, ওই জন্য আগে দিত আটটার সময় একবার জল দিত, আর বিকেল চারটের সময় একবার জল দিত। এখন একবারই জল দিচ্ছে। সকালবেলাটা জল দিলে কি হয়, অনেক কাজের সুবিধা হয়। সকালবেলা জামা কাপড় কাচা থাকে, অনেক কাজ থাকে, ঘর দোর মোছা মোছা থাকে। তো ওই জন্য জল, সারা জল থাকলে বেশ ভালো হয় কাজ করতে। কী করবো, জল টেনে টেনে সব কাজ করে নিচ্ছি। তাও কল তো আছে, অসুবিধা নেই কোনো, মানে জল টানলেও কোথাও থেকে তো আনতে হচ্ছে না। আর দেখো চায়ের বাটিটা আমি আনতে ভুলে গেছিলাম, গ্যাসের পাশেই ছিল। তো সেই ছেলেকে বললাম যে তাহলে দে, আমি ওটা একবারে মেজে নিই। তো ও আবার বের করে দিল। তো আগে ওই বাসনগুলো সব ধুয়ে নিয়ে কাপ কাপগুলো রয়েছে বলে ওই জন্য আলাদা করেই রাখবো, কারণ কাপগুলো নয়তো পড়ে গেলেই টপাস, মানে পড়ে গেলেই একটাই দুটো হয়ে যাবে। কারণ কাপগুলো আমি এমনিতেই আমার হাতে অনেক কাপ ভাঙে, মানে কাপ রাখতেই পারি না, রাগ হলেও কাপ ছুঁড়ে মারি। তো যাই হোক, এই জন্য কাপগুলো আলাদাই রাখি। আর এই এই কাপগুলো সব আগে একবার বলেছিলাম আগের ব্লগে যে এই কাপগুলো সব আমার ছেলে জন্মদিনে পেয়েছে। তো দেখো আমার বাসনগুলো ধোয়া হয়ে গেছে, এখন আমি রান্নার কাছেই চলে যাব।
তো দেখো রান্নার কাছে আগে এখন এক এক হাঁড়ি মাছের তরকারি করার আগে এক হাঁড়ি গরম জল বসিয়ে দিলাম, কারণ এত ঠান্ডা পড়ছে, প্রচুর ঠান্ডা পড়ছে। বাবু স্নান করতে পারছে না, মানে ছেলে স্নান করতে পারছে না, ওর খুব কষ্ট হচ্ছে। তা ও বলছে যে মা আজকে একটু সাবান দেবো। আর দেখো দোলনা চড়ছে, একটা কাপড় দিয়ে দোলনা বেঁধে নিয়েছে, একবার শুয়ে পড়বে, একবার বসে চড়বে, মানে কোথাও তো যায় না ও সেরকম, তো ওই জন্য ওই দোলনাটা বেঁধে দিয়েছে। আর ওর ঠাম্মা দিয়েছে এই কাপড়টা, ঠাম্মার কাছ থেকে নিয়ে এসে ও বেঁধে নিয়েছে। তো ওর জন্য এক হাঁড়ি জল গরম বসিয়ে দিয়েছি, ও জল গরম করে দিলে স্নান করতে একটু কষ্ট কম হবে। আর জল ঠান্ডা জলে স্নান করতে চায়, ঠান্ডা জলে স্নান করালে কিছু বলে না, কিন্তু গরম জল করে দিলে ওর একটু কষ্ট কম হয়। তো ও বলছে মা আমি একা একাই আজকে স্নান করবো, সাবান আমি একা একাই দিয়ে নেবো, তো আমি আর যাবো না, ও একাই স্নান করবে আজকে। তো ওই জন্য জল গরমটা বসিয়ে দিচ্ছি। আর এই হাঁড়িটার নিচে কালি ছিল না, এই শীত পড়েছে, তো এর জন্য প্রত্যেক দিনই ওর জন্য প্রায়ই গরম জল করতে হয়, তো ওই জন্য হাঁড়িটার মধ্যে কালি পড়ে গেছে। দেখেছো কত কষ্ট করে উনুনটা ধরাতে হচ্ছে, একবার ধরে গেলে আর আর অসুবিধা হয় না খুব একটা। তো তারপর দেখো আমি জল গরম করতে করতে এখন কুটনো কেটে নেবো। আর শাশুড়ি মাকে মাছ আনতে বলেছিলাম, উনি এক ফুলকপিও নিয়ে এসছে। তো বলছে মাছ দিয়ে ফুলকপি দিয়ে রান্না করবা, তো তার জন্য ফুলকপি বেশি দেবো না, দু দু টুকরো দেবো ফুলকপি, তাই বেশি হয়ে যাবে, কারণ আমার ছেলে ফুলকপি খায় না, আর আমি একাই খাবো। আর শাশুড়ি মা তো আজকে খাবে না, উনি নিজেই রান্না করে খাবে, তো ওই জন্য বেশি বেশি সবজি দেবো না তরকারিতে, দুটো আলু দেবো আর একটু ফুলকপি দিয়ে মাছের ঝোলটা রান্না করব। তো আলুগুলো কেটে নিচ্ছি। আর ওই নতুন আলুর সিজনে আমি তরকারিতে একটু বেশি আলু দিই, কারণ আমার নতুন আলু খেতে খুব ভালো লাগে। তো নতুন আলুই দিয়ে তরকারি করলে কি হয়, এখনই আলুটা খাবো, এরপরে যখন আলু পুরনো হয়ে যাবে তখন আর না জ্যোতি আলুটা খাই না, তখন চন্দ্রমুখী আলুটাই নিয়ে আসি, কারণ আমার ভাল লাগে না ওই জ্যোতি আলুটা খেতে। তো দেখো আলুগুলো ছাড়িয়ে নিচ্ছি। আর এবার আলুগুলো এনে না ধোয়া হয়নি, কারণ ধুয়ে রাখলে না নষ্ট হয়ে যায়। অনেকটা করে আলু আনা হয়, প্রায় দু তিন কিলো করে আলু আনা হয়। তো বাজারে অনেক দিন আমি যাচ্ছি না, শাশুড়ি মাকে দিয়েই বাজার আনানো হয়। উনি যেহেতু ওদিকে যায়, তো ওনাকে বলি আমাকে একটু বাজারে এনে দিবা, তো পয়সা দিলে উনি এনে দেয়। তো ওনাকে ওনাকে দিয়ে এনেছি। তো আলুগুলো না অনেকগুলো করে আলু আনা হয়, যেহেতু আমি যেতে পারি না, তো তার জন্য ওনাকে দিয়ে দু তিন কিলো করে আলু আনলে না, এবার সেই আলুটা যদি ধুয়ে বালিটা ইয়ে করি না, রোদে না দিলে ওই আলুগুলো আস্তে আস্তে নষ্ট হয়ে যায়। মানে আমিই খাই আলু, ছেলে খেতে চায় না আলু অতটা, তো ওই জন্য কতই বা বেশি আলু দেবো, তাই জন্য কম করেই, মানে তার জন্য আলুগুলো ধুই না, নয়তো আগে আলু আমি ধুয়েই রাখতাম। মাঝে মাঝে ধুয়েও রাখি, মানে মন না মন মনের কোনো ঠিক নেই। কারণ হচ্ছে তারপরে দেখো আলু কাটছি আর ছেলের সঙ্গে গল্প করছি। আমি বারবার বলছি তুই স্নান করে নে, জল গরম হয়ে যাচ্ছে তবু স্নান করে নে। তো তখন বলছে আমি দোকানে যাবো একটু। আমি বলছি কেন? বলছে শ্যাম্পু আনতে, শ্যাম্পু নেই ঘরে। তারপর ও ও গেল দোকানে, সাইকেল নিয়ে যাবে দোকানে। তাই আমি বলছি জল গরম হয়ে গেছে, তুই এখন বলছিস আমি জল আন শ্যাম্পু আনতে যাবো, তো জলটা ঠান্ডা হয়ে যাবে না? তো দেখো ফুলকপিটা কেটে নিচ্ছি। আর ফুলকপিটা বোধ হয় মানে কি বলবো বেশি একটা ভালো না। আর আজকে একটুখানি মাছ দিয়ে রান্না করব, আর কালকে ভাবছি একটু ভাজা করব। তো তার জন্য দু টুকরো ফুলকপি দেবো, আর আলু আলু দিয়ে ফুলকপি দিয়ে মাছের ঝোলটুকু করব, আর সবটা রেখে দেবো। আর দেখো সবজি মানে রান্না করতে করতেই সবজি কেটে নিচ্ছি, এক হাতে রান্না এক হাতে সবজি কাটা, তো আস্তে আস্তে করে নিচ্ছি। আর আমার এখানে ভিডিও করছিলাম তো আমার একটু লজ্জা লজ্জাও লাগছিল, কারণ ওই পাশে মিস্ত্রিরা কাজ করছিল। তো দেখো ছেলের সঙ্গে কথা বলছি, বললাম না ও যাবে এখন দোকানে। তো দোকানে গেলে একটু তো টাইম লাগবে, তাই আমি বলছি জলটা ঠান্ডা হয়ে যাবে না, তুই যে দোকানে যাচ্ছিস এখন। তো দেখো ফুলকপিটা কাটা আমার হয়েই যাচ্ছে প্রায়, কারণ বললাম না দু তিন টুকরোই দেবো ফুলকপি। আর ওই পাশে দেখতে পাচ্ছ দু বস্তা পাতা রয়েছে, এই কাঠগুলো যখন শেষ হয়ে যাবে ওই পাতাগুলো রান্না করব। আর ওই পাতাগুলো অনেক দিনের, গত বছরের যখন পাতা ঝরে গেছে তো তখনকার পাতা বস্তা ভরে রেখে দিয়েছিলাম, তো পাতাগুলো ভালোই আছে। তো মানে এই এই কাঠগুলো শেষ হলো ওই পাতাগুলো নামাবো, মানে পাটকাঠি কুচো শেষ আর কি, পাটা পাটকাঠি কুচো আর নেই। তো পাতাগুলো জ্বালাতে পারলেই তারপরে মোটামুটি কাঠ জ্বালাতে হবে তখন। তো ভাবছি একটা উনুন কাটবো, কারণ এই উনুনটা তো চালা দেওয়ার আগে বানানো, পুরো ঘর মানে চা রান্না চালাটার মধ্যেটাই পড়েছে, তো ওই জন্য একটু পিছিয়ে একটা উনুন বানাবো। দেখি বুধবার যদি পারি তো উনুনটা কেটে নেবো। তোমাদের দাদাভাই তো বাড়িতে নেই, তো গর্তটাকে করে দেবে সেটাই চিন্তা করছি। দেখি আমি করবো আর ছেলেকে বলবো, দুজনে মিলেমিশে উনুনটা কেটে নেবো। আর বুধবার দিনকে তাড়াতাড়ি করে নিতে হবে, কারণ হচ্ছে মানে কালকে বুধবার মানে কাল, কালকে তো তাড়াতাড়ি করে নিতে হবে এই কারণেই, কারণ রাত্রেবেলা নাকি মানে রাত্রেবেলা না সন্ধেবেলা যেন পূর্ণিমা লাগবে, তো পূর্ণিমার আগেই আমার উনুনটা করে রাখতে হবে। আর আজ করি কাল করি করে করে না উনুনটা আর বানানো হচ্ছে না। আর বৃষ্টি হয়ে গেল কতগুলো কতদিন ভেজা ভেজা ছিল, দু তিন দিন বৃষ্টি হয়েছে, তো ভেজা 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 ছিল মাটি, ওই জন্য আর উনুন কাটা হয়নি। আর ভালোও লাগে না ভেজার মধ্যে কিছু কাজ করতে, আর জাস্ট চরম ঠান্ডা পড়ছে, মানুষ যে কাজ করবে তার কোনো উপায় নেই। এত ঠান্ডা পড়ছে, এত ঠান্ডা পড়ছে মানে বলা যাচ্ছে না, পা হাত পা মানে শিরশির করছে।
আর দেখো এই লাউ শাকগুলোর অবস্থা, মানে খুবই খারাপ অবস্থা। তিন দিন হয়ে গেল এই লাউ শাকগুলো এনে দিয়েছে আমার শাশুড়ি মা। তো সেই লাউ শাকগুলো রান্না করবো, দেখো রান্না হাতে লাগলো, কেটেই গেছে হাতটা একটুখানি। তো রান্না করব, সেই রান্না করার সময় পাইনি, কারণ কালকে আমাদের একটা জায়গায় নেমন্তন্ন ছিল, তো সেখানে গেছিলাম। তো সেখান থেকে আর মানে রাত্রেবেলা রান্না করিনি। তো ওই রাম মন্দির উদ্বোধনের ওইখানেও এক জায়গায় নেমন্তন্ন ছিল, তো রাত্রেবেলা সেখানে গেছিলাম প্রসাদ খেতে। তো তার জন্য আর শাকটা রান্না হয়নি। আর শুনেছি রাত্রে শাক খেতে নেই, তো তার জন্য আর রাঁধিনি। তো আজকে দেখো শাকগুলো বের করে নিয়ে এসেছি। তো শাকগুলো শাকগুলোর খুব খারাপ অবস্থা। তো বেছে বেছে খানিকটা দিই, কারণ বয়স্ক মানুষ শখ করে এনে দিয়েছে, কষ্ট করে এনে দিয়েছে, তো ফেলাটা ঠিক হবে না, তাই জন্য অল্প করেই রান্না করব। তো শাকগুলো ভালো করে বেছে কুটে ধুয়ে নেব। আর রান্না করতে করতেই কুটনোগুলো কেটে নিচ্ছি। আর বেশি বার করব না, শাক অল্পই করব, কারণ ছেলে তো শাক খাবে না, আমি আমি একাই খাবো। তো ওই জন্য অল্প একটু তাই থেকে যাবে, যেটুকুই করি তাও থেকে যাবে। তো আমাদের বাড়িতেও একটা, মানে এই বাড়িতে আমার শাশুড়ি মায়ের চালে একটা লাউ গাছ হয়েছে, কিন্তু পারা যায় না, মানে পারতে পারি না, প্রচুর উঁচু। আর চালটা একটু নরম হয়ে গেছে, মানে চালের যে খুঁটিগুলো বাঁশ টাসগুলো থাকে ওগুলো একটু ন মানে অনেক দিন হয়ে গেছে তো নরম হয়ে গেছে, তো ওকে কাউকে উঠাতেও পারি না ভয়ে, যদি পড়ে ঠরে যায়। তো তার জন্য এটা কোথা থেকে যেন এনে দিয়েছে আমি ঠিক জানি না, তো এনে রেখে দিয়েছিল। তো আমি বললাম রাখো, আজকে আর রাঁধবো না, কাল পরশু রান্না করবো। আর আমি শাক খুব ভালোবাসি, ওই জন্য যেখানে মানে যেখানে পায় তো টুকটাক এনে দেয়, ওই জন্য শাকটাই রান্না করবো আর মাছের ঝোল। আর কালকের তরকারি রয়েছে, কালকে মানে বললাম না নেমন্তন্ন ছিল, সেই বাড়ি থেকে আবার তরকারি, ডাল, ভাত এগুলো দিয়েছিল, তো সেগুলো আর রাত্রে খাওয়া হয়নি, তো সেগুলো রয়ে গেছে। অনেকটাই তরকারি দিয়েছিল, তো সেই তরকারিগুলো রয়েছে বলে আর বেশি কিছু করব না, নয়তো গাজর ছিল, গাজরও ভাজতাম। তো ভাবছিলাম, একবার ভাবছিলাম যে লাউয়ের পাতাগুলো রেখে দেবো, বাটা করলে রসুন দিয়ে বেশ ভালো লাগে খেতে। তো তারপরে ভেবে টেবে নিয়ে তারপরে আবার আমি দিয়ে দিলাম যে থাক না, দিয়ে দিই। তো এখন দেখছি পাতাগুলো রাখতে গিয়ে দেখছি শাকের মধ্যে একদমই কম শাক হয়ে যাচ্ছে আর কি, ডাঁটা বেশি হয়ে যাচ্ছে। তো তার জন্য আবার ওইখান থেকে সেই শাকগুলো দেখো রেখেছিলাম, সেই শাকগুলো আবার দিয়ে দিলাম। তো কে কে লাউ শাক খেতে ভালোবাসো কমেন্ট করে জানিও তো। আর ভিডিওটা ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।
তো তারপরে দেখো রান্না বান্না, মানে রান্না বান্না বলছি কেন, এই কুটনোগুলো ফেলে দিলাম। আর এই খোসাগুলো আমি বলেছি আগের দিন যে আমার মা বলে এই কুটনোর খোসা ফেলে দিতে হয় কাটার সঙ্গে সঙ্গে, কি হয় না হয় তা জানি না, কিন্তু ফেলে দিতে হয়, রাখতে নেই জমিয়ে। তো আমি তাই করি। তো দেখো আমার গরম জলটা হয়ে হয়ে গেছে, ছেলেকে ঢেলে দিয়ে দিলাম বালতিতে। এবার ছেলে স্নান করতে চলে যাবে, ওর চলে এসছে দোকান থেকে। তো দেখো আর সোয়েটারও খোলেনি, এখন স্নান করে এখনও সোয়েটারও খোলেনি। তো আমি ওকে বলছি সোয়েটারটা তো খোল, বলছে শুধু সোয়েটার খুলতে বলো, এখন স্নান করবো, স্নান করেই আবার একটা সোয়েটার পরে বসে থাকবো। তো দেখো আমি তরকারিতে ভাজা মশলাই ব্যবহার করি, তাই জন্য মশলাগুলো আগে ভেজে নেব। মশলা বলতে তেজপাতা, জিরে আর হচ্ছে লঙ্কা। তো মাছ মশলা ভাজা আমার হয়ে গেছে, কড়াটাও গরম হয়ে গেছে। তো এখন মাছগুলো আমি ভেজে নেবো। আর মাছগুলোতে না আমি নুন হলুদ মাখাইনি, তখন ছেলের কাছে দিয়েছিলাম, তো ছেলে আর নুন হলুদ মাখাতে পারেনি, তো তার জন্য আমি নুন হলুদ মেখে নিলাম। আর দেখো ভাজা মশলা বসিয়ে দিলাম। তেজপাতাটা কড়ার সঙ্গে একটু হাত দিয়ে বসিয়ে দিলাম, নয়তো ওটা মচমচে হবে না। আর জিরে দিয়ে দিলাম। আর অল্প কটা আজকে তরকারির মধ্যে যেহেতু ফুলকপি দিয়ে তরকারি করব, তার জন্য একটুখানি ধনেও দেবো, গোটা ধনে। ওটা ভেজে নিয়ে পরে আমি শিলে বাটবো। আর আমার মিক্সি আছে, তো মিক্সির মশলা খেতে আমার একদম ভাল লাগে না। আমি শিলের মশলাটাই বেশি ভালোবাসি, ভালোবাসি মানে ভালো লাগে খেতে তরকারি। আমি মিক্সির মশলা একদম আমি খাই না। মানে যখন আর কি লোকজন আসে, লোকজন আসলে একটু বেশি মশলা হয়, মাংস টাংস রান্না হয়, তখন মিক্সিটা বার করি, নয়তো অল্প মাংস হলে আমি শিলেই বাটি মশলা। আমার শিলের মশলা খুব ভাল লাগে, তো শিলের মশলায় বেটেই আমি রান্না করি। তো দেখো একে একে কড়ার মধ্যে আমি তেলও দিয়ে দিলাম। এবার মাছগুলো ভেজে নেবো। আর বলছি না আজকের মাছগুলো খুব ভালো এনেছে। আর আমার এখন অনেক দিন হলো আমি কাঠে রান্না করছি, তো কাঠে রান্না করতে করতে আমার এখন না গ্যাসেই রান্না করতে ইচ্ছা করে না। গ্যাস নিয়েছি অনেক দিন হলো, কিন্তু গ্যাসে একদিনও রান্না করিনি এখনও। তো ভাবছি শীতের এই কমাস কাঠেই রান্না করব। তো তার জন্য আর তোমাদের দাদাভাই বকা দেয়, কাঠে রান্না করতে দিতে চায় না, কিন্তু আমি ইচ্ছা করেই রান্না করি, কারণ আমার খুব ভাল লাগে। বাইরে বসে রান্না করি, সবাইকে দেখতে পাই, সবার সঙ্গে কথা বলতে বলতে বেশ রান্না করা যায়। তো এই পাশটাতে দুপাশের রান্না চালাটা দুপাশে ঘিরে দিয়েছি, কিন্তু এই পাশটা ঘেরা হয়নি, কারণ সাইকেলটা থাকে তো বৃষ্টি আসলে ওই সাইকেলটা ওইখানটায় মানে রান্না চালাটার মধ্যে ঢুকিয়ে রাখা যায়, সব সময় তো ঘরে তোলা যায় না, ওই জন্য এই পাশটা ঘিরিনি। আর এই পাশে সবাই এখান দিয়ে আসা যাওয়া করে, বেশ ওদের সাথে কথা বলতেও ভালো লাগে, মানে কথা বলা যায় যে কোথায় যাচ্ছ কী বৃত্তান্ত। তো তাই জন্য এই পাশটা ঘিরিনি। দেখো মাছগুলো সব একবারেই দিয়ে দিয়েছি আজকে। আর মাছগুলো আজকে একটুও লাগেনি কড়ার মধ্যে, এত সুন্দর ভাজা হয়েছে না, মানে ভাজতে খুব ভালো লেগেছে।
তো এই কড়াইটা আগে আমি প্রথমে পেছনে মানে কড়াটার নিচে কালি ছিল না, তো এই কাঠে রান্না করতে করতে রোজ রোজ কালি তুলতে একটু অসুবিধা হচ্ছিলো, তো তার জন্য নিচটাতে কালি পরিয়ে ফেলেছি। আর উপরটাই ভালো করে পরিষ্কার করে রাখি। আর কাঠে রান্না করলে না রোজ কালি তোলাটা একটু কষ্টেরই বিষয়। তো দেখো ফোড়নে দিয়ে দিলাম আমি মাছের ঝোলে তেজপাতা, অল্প একটু জিরে আর একটুখানি রাঁধুনি দেবো। আর আমার রাঁধুনি খুব ভাল লাগে। আর একটু তেল কম হয়ে গেছিলো বলে একটু তেলও দিলাম। আর আমার রাঁধুনির গন্ধটা ভীষণ ভাল লাগে, তো দেখো একটুখানি রাঁধুনি দিয়ে দিলাম। তো এইভাবে কে কে মাছের তরকারি রান্না করো হ্যাঁ জানিও। তো আমরা তো এইভাবে খাই, আমার মায়ের মতো, মানে আমার মা এভাবেই রান্না করে। আমার মা বেশিরভাগ মাছই রাঁধুনি ফোড়ন দিয়েই রান্না করে, রাঁধুনি জিরে তেজপাতা দিয়ে রান্না করে। আর এই কাঁচা লঙ্কা দিয়েছি আর দুটো শুকনো লঙ্কা দিয়েছি। আমার শুকনো লঙ্কা খাওয়া বারণ, তাও দিয়েছি আজকে শুকনো লঙ্কা মাছের কালারটা একটু হওয়ার জন্য তরকারির, কারণ বড় মাছের না একটু লাল লাল কালার হবে, বেশ ভাল লাগে খেতে। তো আমি আগে অনেক লঙ্কা খেতাম, আগে অনেক ঝাল খেতাম, শুকনো লঙ্কা তারপর কাঁচা লঙ্কা একদম তরকারি লাল টকটকে করে ফেলতাম। তারপর এখন আর খাওয়া হয় না, কারণ আমার বারণ আছে খাওয়া, কারণ আমি প্রচুর বড় শরীর খারাপে মানে ভুগেছি, মানে দীর্ঘ চার পাঁচ মাস আমি ভুগেছি। এখনও আমি ওষুধ খাই, এখনও আমার ওষুধ চলছে। তো তার জন্য শুকনো লঙ্কা খাওয়া বারণ, কিন্তু মাঝে মাঝে আমি দিয়ে ফেলি। তোমাদের দাদাভাই যখন বাড়ি থাকে না তখন আমি শুকনো লঙ্কা দিয়ে দিই, কারণ আমার শুকনো লঙ্কার ওই লাল তরকারি আমার খুব ভালো লাগে। তা মাকে গিয়ে বলি আমি মাঝে মাঝে যে মা, আগে যখন আমাদের আমার বাবার বাড়িতে খুব ঝাল খায়, মানে প্রচুর ঝাল খেত, এখন তাও কমে গেছে, কিন্তু আগে খুব ঝাল খেত। তাই মাকে বলি, মা আমাদের সেই আগের দিনের মতন তরকারি রান্না করবো তো বেশ ঝাল করে। মা বলছে, মা বলে যে না ওইরকম তরকারি তোমার আর খেতে হবে না। তো ওই জন্য ঝাল এখন একটু কমই খাই। তো তাও মাঝে মাঝে আমি একটু শুকনো লঙ্কা দিয়ে দিই, কারণ আমার বললাম লাল তরকারি ছাড়া আমার ভাল লাগে না। দেখো মশলাটা বেটে নিচ্ছি, আর শিলেই বললাম শিলেই বাটি, আমার শিলে বাটতে খুব ভালো লাগে। তো সবাই বলে যে মিক্সি রয়েছে, তুই মিক্সিতে কেন মশলা বাটিস না? যে বাটি তো যখন লোক আসে তখন, আমার এখন বাটতে লাগে না, কারণ ছোট আমাদের ফ্যামিলি ছোট, ছেলে মা ছেলেই বেশি থাকি, মানে আমার ছেলে আর আমি বাড়িতে থাকি বেশি। আর তোমাদের দাদাভাই তো বেশি কাজের জন্য বাইরে বাইরে থাকে, এখন কাজে গেছে, আসবে যখন ছুটি হবে তখন, ছুটি পাবে তখন আসবে। মা তাও মাস দেড়েক তো লাগবেই, তো তার জন্য তখনও আসলেও আমি শিলেই মশলা বাটি, ওরও ভাল লাগে না মিক্সির মশলা, ও খেতে চায় না। হয়তো খেতে খেতে অভ্যাস হয়ে যেত, কিন্তু সেই অভ্যাসটাই তো করিনি। তো মশলা বাটছি আর ওই ওদিকে তাকাচ্ছি আর কার সঙ্গে যেন আমি একটু কথা বলছিলাম। তো যাই হোক, ছেলে স্নান হয়ে গেছে, ও জামা কাপড় পরে আবার দোলনায় গিয়ে বসে পড়েছে, কারণ ওর দোলনা হচ্ছে সঙ্গী। তো দোলনায় গিয়ে বসে পড়েছে, ও দোলনায় গিয়ে দোল চড়বে আমার রান্না যতক্ষণ না হয়। তো দেখো আমার রান্না প্রায় হয়েই এসেছে, নামিয়ে ফেললাম। আর আজকে ঝোল রাখিনি বিশেষ, দেখেছো তরকারিটা আর কালারটা বেশ ভালো হয়েছে না? তো কড়া থেকে চেঁচে তরকারিটা নিয়ে নিলাম। আর বড়রা বলে যে তরকারির কড়াটার ওইটুকু নেওয়া নিলেই নাকি তরকারির টেস্টটা ভালো আসে। তো তারপরে দেখো এখন রান্না করব শাক। শাকের জন্য আমি কড়াতে দিয়ে দিলাম সর্ষের তেল, আর দেবো হচ্ছে একটা শুকনো লঙ্কা আর রাঁধুনি ফোড়ন। তারপর শাকটা দিয়ে ঢাকা দিয়ে দেবো। আর লাউ শাক আমার বেশ ভালো লাগে পোস্ত দিয়ে করলে। আমি পোস্ত লাউ শাক, পোস্ত দিয়ে লাউ শাক করলে আমার খুব ভালো লাগে, কিন্তু আজকে পোস্ত আনা ছিল না বলে লাউ শাকটা এমনি করলাম। অনেক সময় আছে রসুন দিয়েও করি, আবার মাছের তেল দিয়ে করা যায়। তো মাছের তেল দিয়েও ভালো লাগে, কিন্তু প্রচুর গ্যাস অম্বল হয়, তো ওই জন্য মাছের তেলটা যতটা পারি কম খাই। তো দেখো একটু ঝোল ঝোল রেখেছি, যেহেতু রাঁধুনি ফোড়ন দিয়েছি তো, আর নামানোর আগে একটু ধনে পাতা দিয়ে দেবো, ওই জন্য একটু ঝোল ঝোলই রাখবো। দেখো তো আমার শাকটা হয়ে গেছে, আমি নামিয়ে নিলাম। তো তারপরে ছেলেকে শাকটা দিয়ে ঘরে পাঠিয়ে দেবো। আর আমার রান্না করতে করতে ছেলে সব নিয়ে চলে যায় এখান থেকে। তো কড়া আর একটা বাটি ছিল সেটাও কলপারে রেখে আসলাম। তো এখন হচ্ছে কারণ মা বলে যে উনুন পাড় ঝাড় না দিয়ে, তো তার জন্য মা যেরকম যেরকম শিখিয়ে দিয়েছে ছোট থেকে আমরা যেরকম দেখে বড় হয়েছি, তো সেরকমভাবেই কাজ করার চেষ্টা করি। তো ওই জন্য উনুনটাও নিকিয়ে নিচ্ছি। আর উনুনটা নিকানো মানে নিকানোর দরকার ছিল না, তাও নিকিয়েই রাখি এখন, কারণ এখানটায় বিড়াল আসে। উনুনের মধ্যে ওরা আগুন থাকলে না বেশ তাপ পায়, আগুনটা গরম গরমের মধ্যে এসে বসে থাকে। আর এই কালি থাকলে না ওদের পাগুলো কালি কালি হয়ে যায়, তো তার জন্য উনুনটা নিকিয়ে রেখে দিচ্ছি। ওরা এসে বসবে, বিকেলবেলা হলেই ওরা চলে আসবে সবাই। তিনটে চারটে বিড়াল এখানে গোল করে বসে থাকে, তার জন্য উনুনটা নিকিয়ে নিলাম। তো তারপরে বাসন কুসনগুলো সব ধুয়ে নেবো। তো তারপরে দেখো আমি রান্না করেছি আজকে, এটা শাশুড়ি মা দিয়ে গেছে বাটা, ধনে পাতা বাটা, আর এটা পাঙাশ মাছের ঝোল। আর আমি তো তরকারি বললাম রান্না করেছি, দেখো লাউ শাক আর মাছের ঝোল। তো এই দিয়ে ভাত খেতে বসবো এখন। আর আমার ছেলে পাঙাশ মাছ খায় না বলে শাশুড়ি মা পাঙাশ মাছের তরকারি আমার জন্য দিয়ে গেছে। তো আমি ভাত খাই। তোমরা ভিডিওটা দেখে যদি তোমাদের ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর খুব হাসি খুশি থেকো, কারণ হাসি মানুষের মানুষকে বাঁচিয়ে রাখতে সাহায্য করে। তো সবাই খুব ভালো থেকো, টাটা।